ICFAI ইউনিভার্সিটি ত্রিপুরার প্রসপেক্টাসের আবরণ উন্মোচন, ইউনিভার্সিটির শিক্ষা ব্যবস্থার বিভিন্ন দিক তুলে ধরলেন ভাইস চ্যান্সেলর। এ পর্যন্ত ৮,০০০-এর অধিক শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন বলেই জানালেন ভাইস চ্যান্সেলর ডক্টর বিপ্লব হালদার। ২০ বছর যাবৎ রাজ্যে বেশ সুনামের সঙ্গে সফল ইউনিভার্সিটি হিসাবে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করছে ICFAI ইউনিভার্সিটি ত্রিপুরা। এর মধ্যে শনিবার আগরতলা প্রেস ক্লাবে আহুত সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ICFAI ইউনিভার্সিটির প্রসপেক্টাসের আবরণ উন্মোচন করলেন ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। এই আবরণ উন্মোচন অনুষ্ঠানে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ডক্টর বিপ্লব হালদার সহ অন্যান্য কর্তৃপক্ষ উপস্থিত ছিলেন। ICFAI ইউনিভার্সিটিতে ৫৯টি প্রোগ্রাম রয়েছে বলে সাংবাদিকদের জানালেন ভাইস চ্যান্সেলর ডক্টর Biplob Haldar.
Tripura দেশের বিভিন্ন প্রান্তে কাজ করছেন এবং শুধু আমেরিকা এবং ইউরোপ বিভিন্ন কান্ট্রিতে তারা সাকসেসফুলি প্রফেশনালভাবে তারা কাজ করছেন এবং they are very happy তারা, এবং আমরাও তার জন্য গর্বিত। এখানকার এরকম স্টুডেন্ট আছে যারা এখান থেকে পিএইচডি করে, তারা আইআইএম এ ফ্যাকাল্টি মেম্বার পড়াচ্ছেন আইআইএম বোধগয়াতে, এবং এরকম ফ্যাকাল্টি মেম্বার আছেন যিনি ডক্টর অভিরাম তেওয়ারি, যিনি বিশ্ববিদ্যালয়ের একজন ফ্যাকাল্টি মেম্বার ইকোনমিক্সের উপরে, তিনিও আমাদের এখান থেকে পিএইচডি করেছেন। আমরা আজকে প্রসপেক্টাস রিলিজ করলাম একটু আগে এখানে, এবং আমরা এখানে যে প্রোগ্রামগুলো কন্টিনিউ করছি, টোটাল 59 প্রোগ্রামস করছি আমরা। Engineering, technology, science, law, management, education, physical education, special education, yoga, health care, nursing, paramedical science, library science, বিভিন্ন। এবং যতগুলো প্রোগ্রাম আমরা এখানে করি, সমস্ত এডুকেশনের মধ্যে আমাদের স্পেশালিটি হলো যে আমরা হোলিস্টিক এডুকেশন দিই। হোলিস্টিক এডুকেশন বলতে বুঝি যেটা নিউ এডুকেশন পলিসিতে বলে যে সে যদি ইঞ্জিনিয়ারিং পড়ে তার সোশিওলজি, সাইকোলজি, লিবারাল আর্ট পড়া দরকার। কেউ যদি ইংলিশ পড়ে, কেউ যদি সাইকোলজি পড়ে, তারও দরকার কম্পিউটার সায়েন্স।
শিক্ষা ব্যবস্থার উন্নত পরিকাঠামোর কথা উল্লেখ করতে গিয়ে ইউনিভার্সিটির ফ্যাকাল্টিদের বিশেষত্বের কথাও জানালেন ভাইস চ্যান্সেলর।
এবং আপনারা যে আমাদের রিকোয়েস্টে সাড়া দিয়ে আপনারা সবাই এসেছেন এবং প্রেস কাউন্সিল আমাদের এই প্রোগ্রামটা করতে পারমিশন দিচ্ছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ।
আপনারা হয়তো জানেন যে আমাদের ইউনিভার্সিটি ICFAI ইউনিভার্সিটি ত্রিপুরা 2004-এ যে একটা বিল পাস হয়েছিল, ICFAI ইউনিভার্সিটি ত্রিপুরা বিল, সেই বিলটা গভর্নরের অনুমোদন পেয়েছিল 15ই জুন 2004। আমরা খুব আনন্দের সাথে জানাতে চাই যে আমরা 20 বছর আমরা ত্রিপুরাতে প্রফেশনাল এডুকেশন দিচ্ছি।
শুধু তাই নয়, যোগা সংক্রান্ত শিক্ষার ক্ষেত্রেও ICFAI ইউনিভার্সিটিতে উন্নত পরিকাঠামো রয়েছে বলেও ভাইস চ্যান্সেলর ডক্টর বিপ্লব হালদার সাংবাদিকদের জানিয়েছেন।
যে যোগা থেরাপি, শুধু যোগা না, আমাদের কোর্সটার নাম হচ্ছে যোগা থেরাপি। যোগা থেরাপি এই জন্য important, yoga naturopathy department of naturopathy, but এর মধ্যে যোগা ন্যাচারোপ্যাথিও পড়ানো হবে, যাতে কিনা এটা ইউজ করে মানুষের কোনো বিভিন্ন রকম রোগ সারাতে পারে। যোগ ব্যায়ামের দ্বারা রোগ আরোগ্য বলে একটা কথা ছিল, যেটা স্বামী শিবানন্দ সরস্বতীর বই, অনেক পুরনো। তো এটা করে যাতে মানুষের উপকার হয় যোগ করে। এছাড়া master in health administration, post graduate diploma in yoga therapy, এটাও আছে। আর যোগা ন্যাচারোপ্যাথি যেটা বললাম, সেটা যোগা ন্যাচারোপ্যাথি এই জন্য যে যোগার সাথেই ন্যাচারোপ্যাথিও পড়ানো হবে, শুধু যোগা করলে হবে না, তার সাথে কতগুলো নিয়ম মানতে হবে, কতগুলো কিভাবে চলাফেরা করতে হবে, কি করে খেতে হবে, কি টাইপের ফুড নিতে হবে, এটা যোগা ন্যাচারোপ্যাথি।
থাক থাক, খোলা থাক।
কেবলমাত্র শিক্ষা সংক্রান্ত পরিকাঠামো নয়, ইউনিভার্সিটির আভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা এবং অন্যান্য কারিগরি বিষয়ও যথেষ্ট উন্নত বলেই ডক্টর হালদার সাংবাদিকদের জানিয়েছেন।
যে অ্যাটেন্ডেন্স স্টাফদের, ফ্যাকাল্টি মেম্বারদের, ওদের একটা ক্যামেরা আছে, ক্যামেরাতে মুখ দেখালো, অ্যাটেন্ডেন্স হয়ে গেল।
Retina scan.
হ্যাঁ, রেটিনা স্ক্যান। তো these are all application of AI in videos, এগুলো আসছে আমাদের। এছাড়া আমরা অনেক রকম ভেতরে আনছি, মানে একটা হলো যে পড়ানো এক জিনিস আর অ্যাপ্লিকেশন করা দরকার। যেমন ক্লাসরুমগুলোতে আমাদের এমন টেকনোলজি আসছে যে ক্লাসরুমের মধ্যে কেউ যখন থাকবে না, লাইট এবং ফ্যান অফ হয়ে যাবে, এরকম টেকনোলজি। এবং এরকম টেকনোলজি এসছে আমাদের, আমরা অলরেডি করেছি যে একটা ক্যামেরা লাগানো আছে, কেউ যদি দেয়াল টপকে ঢোকে সাথে একটা বিরাট সাউন্ড হবে, আমাদের লাগানো আছে।
Echo scan.
তো এরকম টেকনোলজি আমরা চারিদিকে দিতে চাই। এবং আমাদের যখন নতুন ক্যাম্পাস যখন এক্সপ্যানশন হবে, তখন আমাদের আরো প্রায় 100, 105 110 110 মোর আরো ক্লাসরুম আসছে এবং প্রায় 48 কোয়ার্টারও তৈরি হচ্ছে, মানে অনেক বড়। তো আমাদের ক্যাম্পাসে অনেক বেশি লোক থাকতে পারবে, এখনো আছে আমাদের ক্যাম্পাসে এখনো।
সর্বোপরি রাজ্যের স্বনামধন্য ইউনিভার্সিটি ICFAI ইউনিভার্সিটি ত্রিপুরা প্রসপেক্টাসের আবরণ উন্মোচনের মাধ্যমে এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন উন্নত পরিকাঠামোগত বিষয় সাংবাদিকদের সামনে তুলে ধরলেন কর্তৃপক্ষ। বিগত 20 বছর যাবৎ রাজ্যে ICFAI ইউনিভার্সিটি সফলতার সাথে কাজ করছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অভিমত। Bureau report, news Vanguard.